হ্যাঁ, এমএলএ ম্যাডাম বলছেন?
হ্যাঁ,
ম্যাডাম বলছি, আমি এক সাধারণ জনগণ বলছি। এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে, বালির বস্তা দিয়ে বাঁধ আছে।
ঠান্ডায় এই কুড়াই চোরের বাচ্চা, চিৎকার মুখ ভেঙে দেবো। তুই কে রে?
কে? আমি একটা সাধারণ মানুষ বলছি আমি ম্যাডাম।
তোর বাপ দেখেছে এটা আসুস বাচ্চা, হারামির বাচ্চা। ভাগ এখান থেকে, সাধারণ মানুষ কোথাকার।
কোটি কোটি টাকার গল্প করে বালির
তোর বাপ খেয়ে দেবে বোকাচোদা, বাঞ্চোত কোথাকার।
বস্তা দিলে তো বাঁধ অটোমেটিক ভাঙবেই।
হ্যাঁ, তুই কি জানিস রে? তুই কি ইঞ্জিনিয়ার?
আপনি ঠান্ডা রুমে বসে আছেন তো বলছেন যে কে বা কারা ভেঙে দিয়েছে বাঁধ, বালির বস্তা দিয়ে কোনো। হ্যালো,
হ্যালো, তোর যদি ক্ষমতা থাকে তুই সদরঘাটে আয়, আর না হলে ভূতনি ব্রিজে আয়।
আপনাকে কি কোনো কিছু প্রশ্ন করা গেলে কি আপনাদের ভাষা
তোর যদি আমি গুটিয়ে তোকে না দিই হারামির বাচ্চা, তোরাই তো ব্রিজটা ভাঙলি চোর বাচ্চা।
ভূতনি তো কি করে যে পুরো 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 ভূতনিকে তো আপনারা তো ডুবিয়ে দিয়েছেন।
ব্রিজটাকে ভেঙে দিয়ে দালালি।
আপনারা তো পুরো ভূতনিটাকে তো ডুবিয়ে দিয়েছেন।
তোদের ভূতনি ব্রিজ করেছে ভালো করে তোরা তারা ভোট দিয়েছিস? শয়তান মোল্লা কোথাকার, দালালি কথাবার্তা বলছিস ওখান থেকে।
দালালি কথাবার্তা।
ডুবে যাওয়ার উপক্রম হয়েছে এখন।
আরে ম্যাডাম, আরে কথাটা আগে বলতে দেন।
ওইটা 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 কার আমি করতে গেছি? আমি ইঞ্জিনিয়ার না আমি কন্ট্রাক্টর দিই?
ও আপনার মানে আশ্চর্য ব্যাপার তো, এইভাবে ভাষা খারাপ করার কি আছে?
বালের মতো বোকা যাচ্ছে ওখান থেকে।
আপনি তো একটা এমএলএ না?
কেন ভাষা খারাপ করবো না? তুই বলার কে? তোর বাপ দেখেছে কোটি কোটি টাকা জীবনে চুরি করেছে, 5 টাকা কারোর কাছে নিয়ে হারামি বাচ্চা।
কে তো আমরা তো সাধারণ মানুষ, তো আপনারা কি তো প্রশ্নটা করব, আমরা কাকে প্রশ্নটা করতে যাব?
না কি কোটি কোটি টাকা খেয়েছে তোর বাপ দেখেছে? তোর বাপ দেখেছে?
বালি তো আপনি কেউ দেখেনি তো আপনি এসি রুমে বসে, ও
তোকে আমি খুঁজে নিয়ে আসছি, তোকে আমি খুঁজে নিয়ে আসছি। আর তোকে সমাজে বলতে হবে, তোর আমি ব্যবস্থা করে দেবো আমি।
এসি রুমে বসে আপনি গল্প কেন করছেন? এত এত বলছেন কেন যে বালি কে বা কারা এসে ভেঙে দিয়েছে?
থাম।
বালি বস্তা দিলে ভাঙবে না এত নদীর জলে?
ইনি ছিলেন আমাদের প্রিয় তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। আচ্ছা, একটা কথা বলুন তো, সাধারণ মানুষের প্রশ্নে এইভাবে কি গালিগালাজ করা যায়? এইভাবে কি তাকে থ্রেট দেওয়া যায়? আজকে সাবিত্রী মিত্রকে বলেছে যে সত্যিই যদি এত টাকা, 1 কোটি টাকা লেগেছে ওই বাঁধ নির্মাণ করতে, তো 1 কোটি টাকার যে এমন করে কি এমন বাঁধ নির্মাণ করলো যে এই 1 কোটি টাকার বাঁধ 100 দিন অবধি টিকলো না? তারপরে সাধারণ মানুষের প্রশ্নের জবাব কি এটা হতে পারে গালিগালাজ, এরকম নোংরা নোংরা গালিগালাজ? আমার তো মনে হয় বন্ধুরা, এই সাবিত্রী যে বিধায়ক আছে, ওখানকার বিধায়ক, এত নোংরা নোংরা গালিগালাজ, জানি না একে দল এখন অবধি কোনো রকম কোনো ব্যবস্থা নিয়েছে কিনা। I think এই ভিডিওটা, এই ভয়েসটা এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইরাল। দেখো এইখানে যে বন্যায় প্লাবিত হয়েছে মালদার ভূতনিতে নতুন বাঁধ ভেঙে গ্রাম জুড়ে শুধুই জল, ভাসছে মানুষের ঘরবাড়ি, ফসল, স্বপ্ন। আর এই সময়ে সামনে এলো চাঞ্চল্যকর ঘটনা। মালদার বিধায়কের সাধারণ মানুষ প্রশ্ন করেছে যে 100 কোটি টাকা, মানে 1 কোটি টাকার বাঁধ 100 দিন গেল না, তাই টাকাটা কি দুর্নীতি হয়েছে? এই শুনেই তো মালদার ম্যাডাম তো খোঁচে ভূত, ভূতনির ভূত হয়ে গেছে খোঁচে, বলছে যে হ্যাঁ তো তুমি কি জানো আমি খেয়েছি, মানে কত রকম তোমরা তো সেটা শুনলে কীরকম নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করলো সে সাধারণ মানুষটাকে। আমি জানতে চাই যে সাধারণ মানুষের কি জানার অধিকার নেই? তাদের ভোট দেওয়ার অধিকার আছে, তাদের এলাকায় উন্নয়ন অধিকার আছে, তাহলে 1 কোটি টাকার বাঁধের অবস্থা এরকম হবে কেন? 1 কোটি টাকার বাঁধের অবস্থা এরকম হবে কেন? এটা তো অবশ্যই সাধারণ মানুষের জানার অধিকার আছে যে সত্যিই তো যদি এখানে কাটমানি না হতো, যদি এখানে দুর্নীতি না হতো, তাহলে তো আশা করি এই বাঁধের অবস্থা এত খারাপ হতো না। তোমরাই বলো বন্ধুরা, এই যদি এখানে কাটমানি না হতো, এখানে দুর্নীতি হলো, তাহলে কি এই বাঁধের অবস্থা এত খারাপ হতো? আমার তো পার্সোনালি মনে হয়, দেখো এই একটা বাঁধ ভেঙে কিন্তু শুধু একজন দুজনের প্রবলেম না, দেখো ওই বাঁধ ভেঙে যেসব সাধারণ মানুষ মালদাতে ভেসে গেছে, তাদের কারো বাড়িতে গরু বাছুর ছিল, কারো কারো কৃষি জমি ছিল, কারো কারো অনেক স্বপ্ন ছিল, কেউ তো বাড়ি করছিল নতুন, সবটাই কিন্তু ভেসে গেছে। তারপরে জানো, তারপরে গেছে ওখানে যারা বাঁধে যারা থাকতে দিয়েছে, যাদের নর্মাল টেম্পোরারি থাকতে দিয়েছে, তাদের খাবার দেখলে তোমাদের বমি আসবে। মানে ডাল আর চাল করে খিচুড়ি দিয়েছে, খিচুড়ি নার মধ্যে শুধু জল, শুধু জল। মানে তোমরা ওই ভিডিওগুলো জানি না তোমাদের কাছে আছে কি না, আমি ভিডিওগুলো যদি আমার কাছে থাকে আমি অবশ্যই তোমাদের নিয়ে সেগুলো শেয়ার করবো। প্রশ্ন করতেই সাধারণ মানুষকে গালাগালি ও হুমকি অপমান করলেন এলাকার তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। দেখেছো, মানে সাধারণ মানুষ প্রশ্ন করছে যে এই টাকাটা, এই 1 কোটি টাকা গেল কোথায়? 1 কোটি টাকা দিয়ে আপনি মাটির বস্তা দিয়ে বাদ দিয়েছেন, তাহলে 1 কোটি টাকা তো মানে 1 লাখ টাকা 2 লাখ টাকা দিলেই মানে মাটির বস্তাটা বাদ হয়ে যায়। মাটি তো সরকারি মাটি, গঙ্গার মাটি, বস্তা তো কিছু কিনতে হবে আর কিছু মজুরি লাগবে, বাদ দিয়ে দাও, হয়ে গেল। মানে 1 কোটি টাকার বাদ ভাবতে পারছো বন্ধুরা, 100 লাখে 1 কোটি, 1-2 টাকা না, 100 লাখে 1 কোটি। সেই 1 কোটি টাকার ওই বাঁধ নির্মাণ করেছে, সেই বাঁধ কিন্তু 100 দিনও গেল না, বাঁধ কিন্তু অলরেডি শেষ শেষ। তাহলে কী বাঁধ নির্মাণ করেছে? এখানে বাঁধে যতটা জোর ছিল না, তাদের থেকে যারা যারা নির্মাণ করেছে তাদের পকেটে জোরটা তারা বাড়িয়েছে। বাঁধের জোরটা হয়তো তারা সেভাবে বাড়াতে পারেনি, তাই বাঁধের জোরটা সেভাবে বাড়াতে পারেনি, এখন মানুষের মুখে জোর বেড়ে গেছে, সাধারণ মানুষের মুখে জোর চলে এসেছে। যদি বাঁধের জোরটাও না সেরকম বাড়াতো, তাহলে সাধারণ মানুষের মধ্যে এইসব কথা বলার সাহস পেতো না, মানুষের মুখের জোরটাও আসতো না, ওদের পকেটের জোরটা একটু কম রাখতো, উল্টো করতো না, ওনারা পকেটের জোরটা বেশি রেখেছে। এবার সাধারণ মানুষ প্রশ্ন করতে এখন তারা খেপে যাচ্ছে, কারণ পকেটে জোর আছে তাদের এখন, তারা আইন করবে, আদালত করবে, আরও অনেক কিছু করতে পারবে তারা, কারণ তাদের পকেটে এখন প্রচুর জোর, প্রচুর জোর। পকেটের জোরটা কিন্তু বেশ ভালোই আছে, আটো সাটো করে জোর রেখেছে পকেটে। দেখো কোথাও জানি মনে হয় এই গণতান্ত্রিক দেশে কি যা ইচ্ছে তাই করা যায়? এর জন্য মানুষ কার কাছে যাবে বলো তো? মানুষ সুরাহার জন্য কার কাছে যাবে? আজকে মানুষ যাকে বিধায়ক করেছে সেই বিধায়ক কাছ থেকে যদি এরকম মানুষ গালাগালি শোনে, গালাগালি এরকম খিস্তি কামানি শোনে, তাহলে মানুষ এরপরে কার কাছে যাবে, কার কাছে কোন বিচারের জন্য যাবে সাধারণ মানুষ? ভূতনি এলাকায় নতুন বাঁধ তৈরি হঠাৎ ভেঙে পড়ে, মুহূর্তের মধ্যে জল ঢুকে পড়ে গ্রামে বহু পরিবার। মানুষ হতাশ, ক্ষুব্ধ, জানতে চাইলেন কেন এই বাঁধ এত তাড়াতাড়ি ভেঙে গেল, কার দোষে এই অবস্থা? হ্যাঁ বন্ধুরা, এই মহিলাকে সাধারণ মানুষ প্রশ্ন করেছে যে আমাদের এইরকম অবস্থা হলো যে কৃষকের জমি চলে গেছে মাটির নিচে, মানে জলের নিচে, যারা গরু পুষতো, ছাগল পুষতো, তাদের অবস্থা, কত গরু ছাগল মারা গেছে, তাদের অবস্থা খুব খারাপ, তারা নিজেই ঠিকঠাকভাবে এখন খাবার পাচ্ছে না, গরু ছাগলকে কোত্থেকে খাবার দেবে, সেই দিকে একটা খারাপ অবস্থা গেছে। তারপরে তাদের আর্থিক অবস্থা খুব খারাপ, জামা প্যান্ট টামা প্যান্ট মানে সব দিক দিয়ে খুবই অবস্থাটা খারাপ, ওখানে যে প্লাবিত হয়েছে। এরপরে এর দায়িত্ব নেওয়ার কথা যখনই বিধায়ককে প্রশ্ন করা হয়েছে, একজন সাধারণ মানুষ ফোন করে প্রশ্ন করেছে আমাদের দায়িত্ব তাহলে কে নেবে? আমাদের যদি আজকে জলের তলায় থাকতে হয়, জলের তলায় প্লাবিত হয়ে যেতে হয়, আজকে আমাদের অবস্থা পরবর্তীকালে কে নেবে আমাদের দায়িত্ব? তো এই প্রশ্ন করাতে যখন বলেছে তাহলে এই কাটমানিটা নিশ্চয়ই খাওয়া হয়েছে, তখন কিন্তু এই ছেলেকে বিধায়ক মহাশয় জঘন্য ভাষায় গালাগালি করেছে, সেটা নিশ্চয়ই তোমরা শুনলে। আবার এই বিধায়কের কিছু সহকর্মী থাকবে, তারা আবার বলবে এটা এআই। হ্যাঁ ভাই, এআইটা এখন এমন একটা মানে এআই দিয়ে কি মানুষ যেটা মানুষ সত্য বার করবে না, এআই দিয়ে এখন দুর্নীতি হয়েছে ভালো, যা ইচ্ছা করবো বলছি আমি, এটা আমি করিনি তো, এটা এআই করেছে। এই যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি এটা কিন্তু আমি না, এটা এআই, ঠিক আছে। ওই যে ভয়েস কলটা ভাইরাল হয়েছে ওটা কিন্তু উনি মহিলা না, ওইটাও ওইটা এআই। মানে এখন এআই এর দোষ দিয়ে সবাই সব কিছুতে পার পেয়ে যাচ্ছে, জানি না ভাই কীভাবে পার পেয়ে যাচ্ছে। ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে ক্ষোভ ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ বলছেন তিনি আমাদের প্রতিনিধি, তিনি আমাদের কথা শোনেন, শোনার বদলে অপমান করলেন। দেখেছো, মানে এই যে কল রেকর্ড সাধারণ মানুষ শুনে ছড়িয়ে পড়েছে, সত্যি তো উনি আমাদের কথা শুনুন, উনি ওনাকে ভোট দিয়ে আমরা বিধায়ক করেছি, তো উনি আমাদের কথা না শুনে উল্টো উনি আমাদের অপমান করছে। যে যারা ভোট দিয়ে জিতিয়েছে তারা যদি ফোন করে কৈফত চায় যে 100 দিনের মানে 1 কোটি টাকা বাঁধের জন্য নির্মাণ হলো, সেই টাকাটা গেল কোথায়? এখন তাদের মুখের ভাষা যদি এত জঘন্য এত নোংরা হয় তাহলে মানুষ আস্থা কার উপর রাখবে একটু বলতে পারো বন্ধুরা তোমরা? আমার তো সেটাই মনে হয় যে মানুষ এবার আস্থাটা রাখবে কার উপরে? যদি এইরকম ওনাদের ভাষা, মুখের ভাষা এতটাই জঘন্য থাকে, এরপরে মানুষ আস্থাটা রাখবে কোথায় আর কার উপরে রাখবে? এটা কিন্তু এই প্রশ্নটা কিন্তু বন্ধুরা তোমাদের কাছে রইলো যে আজকাল তৃণমূল বিধায়ক কারা বানায়? আমরা ভোট দিয়ে আমাদের মতো লোকরা বানায়। মানে ওনার মুখের ভাষা তোমরা শুনেছো এতটাই জঘন্য, মানে সত্যি তো প্রকল্পের মান যদি ঠিক থাকতো, মানে ঠিকঠাক সেই টাকাটা যদি ইউজ করা হতো, তাহলে কি এত দ্রুত বাঁধটা ভেঙে পড়তো? আমার তো কোথাও মনে হয় যে এত দ্রুত বাঁধ ভাঙতো না। তারপরে বিধায়কের কাছে জানতে চাওয়া হয়েছে যে কেন এত দ্রুত বাঁধটা ভাঙলো, তারপরে সেই বিধায়ক তাকে নোংরা ভাষায় গালিগালাজ, চরম গালিগালাজ, সেটা তো তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো। মানে এটাই কি প্রযোজ্য? এটাই কি প্রযোজ্য? সাধারণ মানুষের কি এটাই সম্মান? মানে তারা ভোট দেবে, ভোটের সময় তাদের হাতে পায়ে ধরে তাদের কাছে ভোটটা ছিনিয়ে নেওয়া, তাদেরকে পটিয়ে পাটিয়ে ভোটটা নিয়ে নেওয়া, ভোট হয়ে গেলে তারপরে তাদেরকে চিনি না। এটাই তো গণতন্ত্র। দেখো এখানে কি বলছে, বলছে গণতন্ত্রের জন্য মারাত্মক সংকেত। সত্যিই তো গণতন্ত্রের জন্য মারাত্মক সংকেত। একটা কথা তো আমরা ভাবো, মানুষ বিপদে বলে মানুষ কার কাছে যাবে? মানুষ এমএলএ কাছে যাবে, বিধায়কের কাছে যাবে, পুলিশের কাছে যাবে? পুলিশের অবস্থা তো এখনকার রাজ্যে যেটা হচ্ছে সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এখন জানি না বিধায়কের কাছে যাবে নাকি অন্য কারোর কাছে যাবে, সেটা আমার মাথায় ঠিক আসছে না, বা আমি জানি না কি কার কাছে যাবে। এবার কিন্তু এই ঘটনার পরে প্রশ্ন উঠছেই, আমাদের নেতা কি সত্যি মানুষের প্রতিনিধি নাকি ক্ষমতার অহংকারে আচ্ছন্ন একজন ব্যক্তি? ঠিক আছে, আমাদের নেতা কি সত্যি মানুষের জন্য নাকি ক্ষমতার আচ্ছন্ন অন্ধ হয়ে, চোখ বন্ধ হয়ে আচ্ছন্ন এক ব্যক্তি? ক্ষমতার লোভে এই ভদ্রমহিলা তিনি অন্ধ হয়ে গেছে। তা নিয়ে ভাবছে হয়তো এমনও বড় হতে পারে যে এই মহিলা টাকা চুরি করেনি, যে এই মহিলা যাদেরকে কাজ দিয়েছে, টেন্ডার দিয়েছে, তারাই চুরি করে নিয়েছে, হয়তো তার গাড়িটা শুনে তার মাথা গরম হয়েছে, আমি তো সালা এক টাকাও খেলাম না, আমাকে কেন এইসব বাজে বাজে বলবে। তাও জননেত্রী যখন হতে হয় মানুষের হাজারো প্রশ্ন থাকতেই পারে, মানুষের হাজারো মানে প্রবলেম তোমাকে জিজ্ঞেস করতেই পারে। তো সেই জায়গা দাঁড়িয়ে সেভাবে একটু ভালোভাবে কথা বলা যেত। এইভাবে অনুব্রতর পরে এক একজন একের পর এক একের পর এক বেরিয়ে গেছে। এখানে আবার এই তৃণমূল বিধায়ক, মানে তৃণমূল বিধায়ক উনি সাবিত্রী দেবী, ওনার মুখে এরকম জঘন্য ভাষা তোমরা তো নিশ্চয়ই শুনেছো। এই ভাষা তো আমি আবার রি-আপলোড করে শোনাতে পারছি না। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকে এখানে শেষ করছি, বাই বাই। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো পার্টে দেখা হচ্ছে। আর এই ভিডিওতে আমি লাইকটাকে রাখছি মাত্র 200 লাইক আর 100 কমেন্ট করে তোমরা ভিডিওর পাশে থাকো। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো পার্টে দেখা হচ্ছে। আজকের মতন বাই বাই।